ময়দানে, যুদ্ধের ময়দানে, মানবতার সেবার ময়দানে, রাজত্বের ময়দানে এবং সমস্ত জুলুমবাজদের উৎখাতের ময়দানে তারা ছিল সক্রিয়। আবার যারা কোরআন বুঝে মানে নাই, ওরাও ঘুমিয়ে। আবু জেহেল, আবু লাহাবরা ঘুমায় তো ঘুমিয়েছিল নাকি? অর্থাৎ দুইটা মানব জাতির এই দুইটা শ্রেণী ছিল তৎপর। আমরা কোরআন যারা মানি, বুঝি, বিশ্বাস করি, আমরা চুপ করে আছি। তার মানে আমরাও কোরআন বুঝি নাই। কোরআন আপনাকে চুপ থাকতে দেবে না, আপনাকে ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা যোগাবে, আপনাকে প্রশিক্ষিত করবে, আপনাকে মোকাবেলা করা শিখাবে। এই দিনকে কায়েম না হওয়া পর্যন্ত আমাদের কোনো রেস্ট নাই, ঠিক কিনা বলেন? তাহলে কি বুঝলাম? ওরা কিন্তু ঠিকই বুঝছে এটা কি জিনিস। এই কোরআনকে টিকতে দেওয়া হবে না, এর অনুসারীদেরকে বাঁচতে দেওয়া হবে না। তারা সারা পৃথিবীতে তৎপর। কিন্তু আমরা কি সবাই তৎপর? নানা রকমের মতভেদ, নানা রকমের অনৈক্য দিয়ে আমরা আজকে মুসলিম উম্মাহকে মাজলুম বানাইছি আর কাফেরদের গ্রাসে পরিণত করেছি। বন্ধুগণ, এটা কি খুব ফজিলতের কাজ হয়েছে নাকি? এক লোক বিল্ডিং থেকে পড়ে গিয়ে মারা গিয়েছে, আর একজন রিক্সাওয়ালা গিয়ে বলছে, আহারে, লোকটার অন্তত চোখ দুটো বেঁচে আছে, মানে চোখ দুটোই লাগে না, লোকটা তো মরে গিয়েছে। আমরা কি রক্ষা করতে গিয়ে কি টিকাচ্ছি? বন্ধুগণ, আজকে শুধুমাত্র আরব জাহানের এই আলখেল্লা পরিহিত লোকগুলা যারা মানব জাতিকে ধোকা দেয় যে আমরাই আসলে খাঁটি মুসলিম, আমরাই দুই মসজিদের খাদিম, এরা যদি আমেরিকাকে রব না মেনে যদি প্রকৃত আল্লাহকে রব মানত, তাহলে গাজার ফিলিস্তিনের এই অবস্থাকে আমাদের দেখতে হতো? ইসলামের প্রথম কেবলা বাইতুল মাকদাস আজ শহীদ ঈদগাহে পরিণত হতো না। কত আশা নিয়ে মানুষের ইবাদত করে। ওদের সকাল হয় কিভাবে জানেন? দুপুর হয়েছিল কিভাবে জানেন? বিকাল রাত কিভাবে এসেছিল জানেন? প্রতিদিন ওদের জীবনে সকাল হতো বোমারু বিমান, হেলিকপ্টার, গানশিপ, মিগ, ভয়াবহ বোমারু বিমানের আওয়াজে। এরপরে এভাবেই তাদের ঘুম ভাঙত। সকাল হতো ধ্বংসপ্রাপ্ত ঘর বাড়িগুলা ভেঙে চুরমার হয়ে গিয়েছে তাকে দেখতে হতো। এরপরে দুপুর হতো প্রিয় স্বজনদের, সন্তানদের, স্ত্রীদের, বোনদের, মাদের, আত্মীয় স্বজনদের রক্ত ভেজা লাশ কাঁধে নিয়ে মিছিল করতে করতে।
এরপরে বিকাল আসতো, ওদেরকে দাফন করে। রাত আসতো, স্বজন হারা বেদনায় কাঁদতে কাঁদতে। পরের দিন আবার ভোর হতো। এই একই ধারাবাহিকতায় আমরা চোখ বুজে থাকলাম। বন্ধুগণ, যারা শহীদ হলো তারা কেউ কাপুরুষ ছিল না, তাদের বাচ্চারা পর্যন্ত অত্যাধুনিক কামান, অত্যাধুনিক অস্ত্রের মোকাবেলায় তারা পাথর ছুঁড়ে মেরেছিল, ঠিক কিনা বলে? আর আমরা শুধু যারা একটু দোয়া করছি তাদের দোয়া এই, আল্লাহ তুমি ওদের বাঁচাও। সব কাজ আল্লাহ করবে, আমরা কি করব? আল্লাহরে কি আমরা বান্দা পাইছি না? বান্দা তো আমরা। কোরআনে কারীম এটা সায়েন্স অফ লিভিং, এটা আমলের কিতাব। সমস্ত শাসক যারা মুসলিম তাদের আমলের কথা এখানে আছে না? সূরা নিসা পড়ুন, 75 নম্বর আয়াত। সমস্ত মুসলিম শাসকদেরকে ডেকে রব্বুল আলামিন বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। কি হলো তোমাদের যখন নির্যাতিত নিষ্পেষিত মাজলুম জনতা আমার কাছে আর্তনাদ করে বলছে, নারী শিশু বৃদ্ধ, তারা বলছে হে আমাদের রব, আমাদেরকে এই জালিমের দেশ থেকে আমাদেরকে উদ্ধার করো এবং আমাদের জন্য পাঠাও কোন সাহায্যকারী, কোন অভিভাবক। তখন তোমরা চুপ করে থাকলে নিন্দা জানাও, তুমি নিন্দা জানাবা, যার ক্ষমতা নেই সে নিন্দা করবে, যার ক্ষমতা নেই সে তো নিন্দা করবে। তোমাদের এত ক্ষমতা, এত শৌর্য বীর্য, এত কিছু, আরব জাহান ইচ্ছা করলে সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের দেশকে এবং মানবতাকে এক করতে পারতো, ঠিক কিনা বলে? কাবা শরীফের ইমামেরা একটা ডাক দিলে সারা পৃথিবীর মুসলিম উম্মাহ এক হতে পারতো, ঠিক কিনা বলে? আমরা কি করলাম বন্ধুগণ? আমরা চুপ করে থাকলাম, তারা চিল্লাইল, ওরা ওদের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, কিন্তু আমরা তাকে দেখছি। সহিহ আল বুখারী হাদিস নাম্বার 5601, মুমিন আর মুমিন এরা হবে ইমারত তুল্য, বিল্ডিং এর মতো, এর একটা অংশ আরেকটা অংশকে মজবুত রাখে। আমরা রাখি নাই। বন্ধুগণ, গাজা এবং ফিলিস্তিনের মাজলুমেরা ছিল আমাদের জন্য পরীক্ষা, মানবতার পরীক্ষা, মুসলিম উম্মার পরীক্ষা। আমরা ফেল করে গেছি বন্ধুগণ। সুতরাং ওদেরকে নিশ্চিহ্ন করার পর বাকিগুলার পালা আসবে না আস্তে আস্তে, ওরা তো যথেষ্ট বেড়েছে। এই জন্য আমি রহমতের আয়াত টানলাম। এ আয়াতের তাফসীর করা এক বছরেও সম্ভব না, এত দিক ও বিভাগ। তিনি যে রাহমাতুল লিল আলামিন, সারা বিশ্ব আজ দুটি ভাগে বিভক্ত। একদল হলো নেতা, আরেক দল হলো অনুসারী। নবীরা হচ্ছেন শ্রেষ্ঠতম, যোগ্যতা সম্পন্ন এবং পবিত্র মানুষ। নবীরাই নেতা, ঠিক কিনা বলেন? নবী যদি নেতা না হন, তাহলে নবী কি এই সমস্ত জালিমদের পিছনে চলবেন আমাদের মতো? এটা তো মানায় না। তাই কোরআনে কারীম খুলে পড়লে দেখব, যেখানে যেখানে নমরুদ, তার বিপরীতে আছে ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। যেখানে দেখব ফেরাউনের মতো ডিক্টেটর, তার পাশেই দেখব হযরতে মুসা আলাইহিস সালাম। যেখানে দেখব আবু লাহাব, সেখানেই রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।